অন্যদের হোলি vs আমার হোলি।
আজ তো হোলি। ধুর বাবা, বয়ফ্রেন্ডটা ফোনও করে না। ও ফোন করেছে। বাবু, হ্যালো বাবু।
হ্যালো জানু, happy Holi.
Happy Holi.
আরে তোমার জন্য সকাল সকাল আবির নিয়ে চলে এসেছি তোমার ঘরের সামনে।
আমার ঘরের সামনে মা যদি দেখে ফেলে। না না, যাই তাড়াতাড়ি যাই বাবা। ঠিক আছে ঠিক আছে, আসছি, দাঁড়াও।
আরে তাড়াতাড়ি নামো, তোমাকে আবির মাখাবো, আর তোমার জন্য গিফটও আছে। হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি নামো জলদি।
সকাল সকাল এসেছে বাবা আমার বয়ফ্রেন্ডটা আমাকে রং মাখাতে।
আজ তো আমি আমার জানুকে অনেক খুশি করব।
হ্যাপি হোলি বাবু।
হ্যাঁ জানু, আমি না তোমার জন্য কারোর কাছে রং না মেখে শুধু তোমার জন্যই আগে চলে এসেছি তোমার কাছে রং মাখতে। আর দেখো, এই যে জামাটা তুমি আমাকে আগের বছর গিফট করেছিলে, দেখো কত রং মাখিয়ে দিয়েছিলে, সেই জামাটা আমি এখনো যত্ন করে রেখে দিচ্ছি। দেখো এই বছরও পরেছি। তুমি তো আমাকে আর এই বছরে কোনো গিফট দিলে না। হ্যাপি হোলি।
बिना उसे रंग लगाए।
জানু, আজ এই আবিরের মধ্যে না আমি সিঁদুর মিশিয়ে নিয়ে এসেছি। আজকে না তোমার মাথায় পরিয়ে দেবো, কেউ বুঝতেও পারবে না। আজ তো হোলি, কি মজাই হবে, আজ আমাদের বিয়ে হয়ে যাবে।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের
আজ এই হোলির দিনে আমি সকাল থেকে বসেছিলাম তোমার মাথায় কখন আবির দেব।
নাও নাও বাবু, তোমাকেও মাখাই।
কি মজা, আমার জানু আমাকে রং মাখাচ্ছে। হ্যাপি হোলি জানু।
কিন্তু এই কেমন বয়ফ্রেন্ড বাবা, একটু গিফটও দেয় না, একটু চকলেটও তো দিতে পারতো। দেখিনি এরকম কঞ্জুস বয়।
জানু, তোমার জন্য চকলেট এনেছি। তুমি কি ভাবছো তোমার জন্য চকলেট আনবো না? দেখো দেখো, তোমার জন্য দুটো চকলেট এনেছি, নাও নাও নাও।
কই দাও। ও মাই গড, আমি তো ভাবছিলাম আমার জানু আমাকে চকলেটই দেবে না, কিন্তু কি ভাবছিলাম, কিন্তু দুটো চকলেট কেন, আরেকটা তো দিতে পারতো বড় চকলেট। বাবারে বাবা, কি কঞ্জুস।
আরে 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 জানু, তুমি কি ভাবছো? দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য এই দুটো চকলেট কেন, আরো একটা চকলেট এনেছি যেটা বড়, দেখবে দেখবে।
আরে আরে আরে, আমি তো ভাবছিলাম আমাকে আর চকলেটই দেবে না। ও মাই গড।
এই দেখো জানু, কত বড় চকলেট, তোমার জন্য ডার্ক চকলেট এনেছি। এই নাও, ডার্ক চকলেট খেয়ে তোমার গ্লেজ বাড়াবে।
আরে আমার বাবুটা কত ভালো, আমার জন্য ডার্ক চকলেট এনেছে।
নাও নাও নাও।
দাও।
তুমি কি করে ভাবলে আমি এই দুটো চকলেটই দেবো মাত্র? তোমার জন্য তো আমি বড় চকলেট এনেছি, তুমি তো খুশি হয়েছো তাই না?
ও মাই গড, আমি না আমার বাবুকে কি সব নাই ভাবছিলাম।
জাদু জাদু।
আমার হোলি যেমন কাটে।
ধুর বাবা, ভাল লাগে না। আজ তো হোলি, সেই এক বছর পর এই দিনটা আজকে আসতেই হলো। বাবারে বাবা, আজ হোলির দিনে না আমার কোনো একটা বান্ধবী আছে, না কোনো বন্ধু আছে, না কোনো বয়ফ্রেন্ড আছে, না আমার স্বামী আছে। আমার ভাইও আমার সাথে খেলে না, ভাইও বন্ধু বান্ধবীদের সাথে রং খেলতে চলে যায়। কিন্তু কি করবো, এই সাদা জামাটা তো পরেই নিয়েছি, আজ আমাকে ভিডিও করতেই হবে, হোলির ভিডিও। আর ভগবান, আমার আর ভাল লাগে না, কিন্তু করতেই হবে, আমাকে তো সোশ্যাল মিডিয়া থেকে বড় হতে হবে না, তার জন্যই। ধুর বাবা, স্টার্ট করেই ফেলি ভিডিওটা। কি করব, মনে তো কষ্ট। সব কাপেলরাই তো খুব ভালো হোলি খেলবে। উফ বাবা, একা একা রং মাখতে আমার একদম ভাল লাগে না, কিন্তু কি করব, এই ভিডিওর জন্য আমাকে এই দিনটাতে একা একা রং মাখতে হয়। আরে একটু হলুদ রং ভালো করে জামাতে লাগিয়ে নি, যাতে সবাই ভাববে আমার বয়ফ্রেন্ডই হয়তো আমাকে মাখিয়েছে হোলিটা। এই আবির মাখা গায়ে আমাকে তো দেখতে ভারী সুন্দর লাগছে, দেখি একটু জুম করে ফটোটা তুলি।
আবিরে আবিরে রাঙালো এ মন, বলো না আমাকে লাগছে কেমন।
আর বাবা, আমাকে তো ভালোই লাগছে না। আর বাবা, এই এতক্ষণে ভিডিও কমপ্লিট হলো 1 ঘন্টা পর। ধুর বাবা, ভালোই লাগে না। এই পরের বছর থেকে আমি আর ভিডিও করবো না। ধুর ব্যাং মাথার ছাতা, আর ভাল লাগে না।